আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। সুন্দর সুন্দর ফিঙ্গার রিংসের কালেকশন আজকে দেখবো আমরা সেঞ্চুরি জুয়েলার্স থেকে। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
তো দেখেন এখানে নতুন নতুন কালেকশন আসছে। এটা পাতা আমাদের যে রিং আছে এটা খুব সুন্দর, তিন আনা পাঁচ রতি।
এটা আছে তিন আনা পাঁচ রতি আছে এটি।
প্রাইস কত আসবে এটা?
এটা প্রাইস আসবে উনত্রিশ হাজার দুশো টাকা।
এটা কত রকমের আছে দেখেন, মানে এটার বিভিন্ন ডিজাইনের আছে, অনেক সুন্দর, প্রত্যেকটাই সুন্দর। দেখেন এটার ওয়েট হচ্ছে কি, এটা এটাই কম কিভাবে?
তো এটা এটা আছে দুই আনা পাঁচ রতি আছে মাত্র এটি। জি, সবচেয়ে কম এটা দুই আনা পাঁচ রতি।
এটা তো মানে বড় আরো লাগছে। এটা মাত্র দুই আনা পাঁচ রতি, দেখেন খুব সুন্দর, বাইশ হাজার টাকা।
এটার প্রাইসটা পড়বে বাইশ হাজার টাকা।
আচ্ছা খুব সুন্দর, মানে এগুলো দেখে মানে আমি ভাবছি ওইটাই মনে হয় বেশি হবে।
হাজার টাকা আসবে, বেশি হবে না, ওটা সবচেয়ে কম।
এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আছে তিন আনা এক রতি আছে এটি।
তিন আনা এক রতি আছে,
এটার প্রাইসটা আসবে চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। খুব সুন্দর। এরপর একটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা সাড়ে তিন আনা ওয়েট আছে এটা।
সাড়ে তিন আনা ওয়েট আছে,
এটার প্রাইসটা সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, তিন আনা দুই রতি আছে,
তিন আনা দুই রতি আছে মাত্র এটি। এটার প্রাইস পঁচিশ হাজার ছয়শো টাকা পড়বে এটি, ছয়শো টাকা আসবে এটি।
পঁচিশ হাজার ছয়শো। ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে তিন আনা আছে, খুব সুন্দর।
তিন আনা আছে এটি
প্রাইস পড়ছে
তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা। এটা দেখেন, এটা অনেক সুন্দর,
তিন আনা, এটা আছে তিন আনা চার রতি আছে এটি
তিন আনা চার রতি আছে,
আঠাশ হাজার টাকা আসবে এটির প্রাইস।
আঠাশ হাজার টাকা। এটা দেখেন, এটা খুব সুন্দর,
এটা আছে তিন আনা আছে এটি তেইশ হাজার টাকা আসবে।
তেইশ হাজার টাকা আসবে। এটার ওয়েট কত?
এটা আছে তিন আনা এক রতি আছে,
তিন আনা এক রতি আছে,
এটা প্রাইস আসবে চব্বিশ হাজার ছয়শো টাকা আসবে।
চব্বিশ হাজার ছয়শো। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা তিন আনা থেকে একটু বেশি আসছে, এটা এটা চব্বিশ হাজার টাকা আসবে এটি।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা। সো এরকম আরও অনেক কালেকশন আছে, এক ভিডিওতে তো আমরা সব দেখাতে পারবো না। ভাইয়ার কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন আছে, এই যে বিভিন্ন রকমের। এটা আবার দেখেন, মানে কি বলবো, না দেখাতে চাইলেও মনে হয় যে দেখাই, এত এত কালেকশন। আপনারা জাস্ট আসবেন এবং আপনার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। দেখা যাচ্ছে অনেকে বল রিং পছন্দ, কিন্তু বল রিংয়ের একটা ডিজাইন পছন্দ হচ্ছে না, এখানে আরও অনেক রকমের ডিজাইন আছে।
ভেরিয়েশন আছে আমাদের।
মানে প্রত্যেকটা রিংয়ের ডিজাইনটা আলাদা, একটা ডিজাইন শেষ হলে আর পাবেন না। অতএব যেটা পছন্দ হয় আপনাদের নিয়ে ফেলতে হবে। এটা কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা ওয়েটটা আছে চার আনা,
চার আনা। এটা অনেক সুন্দর, চার আনা দেখেন।
তিরিশ হাজার ছয়শো টাকা।
ওকে, সো আপনাদের যা করতে হবে তা হচ্ছে সেঞ্চুরি জুয়েলার্সে চলে আসতে হবে, ষোলো নম্বর আমির কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর, উত্তর মডেল টাউন, Dhaka. ভাইয়ার Imo/whatsapp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে এই প্রোডাক্টগুলো পারচেস।